নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আশা করি সকলের রথযাত্রা খুব খুব ভালো কেটেছে। তো এটা হচ্ছে উল্টো রথের দিন। আর ভিডিও তোমরা যে রথটা দেখতে পাচ্ছ ওটা আমাদের মন্ডল বাড়ির প্রায় 130 বছরের পুরনো রথ। আর দুদিন এই মেলাটা হয়। তো রথযাত্রা উপলক্ষেই মেলাটা হয়। আর রথটা আমাদের হচ্ছে মন্দিরেই থাকে। তো দুদিন রথটা বাইরে বার করে সাজানো হয়। প্রচুর লোকের সমাগম এখানে হয়। সকলে রথ দেখতে আসে, মেলায় আসে, সকলে খুব মজা করে, আনন্দ করে। তো এই দুটো দিন আমাদের খুব ভালো কাটে, আনন্দ করেই কেটে যায়। তো বন্ধুরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা অনেক বছরের পুরনো রথ। আর সকলে এখানে আসছে ঠাকুরের টিপ পড়তে, যে চন্দনের ফোঁটা পড়তে। তো সকলেই আসে, প্রণাম করে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আর রথটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
এই মান্টু কেমন আছে? মান্টু কেমন আছে?
মান্টু আছে এখন। এই সুমন্তটা দিয়ে দাও তাহলে।
মা, তুই তোমার জায়গাটা কোথায় রাখলে?
ওই তো।
কোথায় কোথায় রথের দড়ি?
কাঠের চাকা।
এই তো দড়ি।
ওইটা ছুতে হয়।
ওই।